আমার নাম মোছাম্মদ আয়শা খাতুন। আমি আজিজুল হক কলেজে অনার্স ফার্স্ট ইয়ারে ইকোনমিক্স ডিপার্টমেন্টে মানে ভর্তি হয়েছে আর কি। ক্লাস শুরু হয়নি আমাদের এখনও, আর কালকে ওরিয়েন্টেশন। ফ্রিল্যান্সিংটা মানে এখন মানে যুগের সাথে তাল মেলায় যেটা হচ্ছে, ফ্রিল্যান্সিংটা করে মনে করেন ঘরে বসে যেহেতু উপার্জন করা যায়। ধরেন আমি যদি বুটিক্সের কাজটা করি, কিন্তু আমার তো সেক্ষেত্রে মার্কেটিংয়ের প্রয়োজনটা আছে, মার্কেটিংটা আমাকে করতে হবে। মার্কেটিং করার জন্য তো আমার ফ্রিল্যান্সিংটা শিখতে হবে। সো সেজন্য আসলে ফ্রিল্যান্সিংটা করলে আমি যে কোনো কিছু মানে খুব সহজে যে কোনো ব্যবসা, যে কোনো বিজনেস আমি সহজে মানে মার্কেটিংটা করতে পারবো, মানুষের কাছে পৌঁছা দিতে পারবো যে আমি এটা করতেছি। ফেসবুকে আমার ভাইয়া স্ক্রল করছিল, করতে যেয়ে দেখেছে যে হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের একটাই আছে যুব উন্নয়ন থেকে, ওটার ই লার্নিংয়ের হচ্ছে তরফ থেকে করতেছে। ওখানে অ্যাপ্লাই করা হয়েছে, করার পর হয়ে গেছে আল্লাহর রহমতে। রিটার্ন দিয়েছিলাম, রিটার্নে টিকেছি, তারপর ভাইবা হয়েছে, ভাইবাতে আল্লাহর রহমতে হয়ে গিয়েছে। স্যার এখানে আসলে আসার পর মানে যেটা মনে করেছিলাম অতটা হয়তো ভালো হবে না, যেহেতু ফ্রি সরকারিভাবে অতটা ভালো নাও হতে পারে, কিন্তু আসার পর যেটা দেখলাম ওনাদের খাওয়া দাওয়া শুরু করে ট্রেনাররা যেভাবে আমাদেরকে ট্রেন করতেছে, মানে সব কিছু অনেক সুন্দর। একটা জিনিস যদি আমরা না বুঝি, স্যার নিজে এসে সিটে বসে আমাদেরকে মানে হাতে কলমে যেটা শেখানো বলে যেটাকে, সেটা স্যার সুন্দর করে শিখাই দিচ্ছে আমাদেরকে। স্যার আমি আসলে এই সেক্টরে নতুন, তো আমি ওভাবে মানে চেষ্টা করতেছি, মানে খুব একটা যে ভালো পারতেছি সেটা না, কিন্তু চেষ্টা করতেছি। আল্লাহর মধ্যে যদি আমি চেষ্টা করি স্যার, আমি অবশ্যই স্যার ভালো কিছু একটা করব। আর শুরু শুরুতেই তো যে লার্জ একটা ইনকাম সেটা তো আর হবে না, আস্তে আস্তে মানুষ উপরে ওঠে। তো আমি আল্লাহর রহমতে যদি আল্লাহ চায় তাহলে অবশ্যই স্যার আমি ভালো কিছু একটাই করব। প্রতিষ্ঠান হিসেবে স্যার ভালোই, সব কিছু এখানকার ফ্যাসিলিটি সব কিছু ভালো। হেড অফিস থেকে আমাদের স্যার এসেছিলো গত গত সপ্তাহে, উনি এসে অনেক কিছুই বললেন আমাদেরকে যে ওনাদের সেক্টর আছে চৌষট্টিটা জেলায়, এখানে মোটামুটি সব ধরনের ফ্যাসিলিটিসই আছে। আমি ওদেরকে একটা কথা বলতে চাই যে ফ্রিল্যান্সিং যদি তারা করে ঠিক মতো, তাহলে বাসায় বসে তারা ইনকামটা করতে পারবে। আর অনেকের ফ্যামিলি যেটা বললেন যে হচ্ছে বাসা থেকে বের হতে দেয় না বা পর্দা করার একটা নিয়ম আছে, তো সেই নিয়ম মেনে চলে ওরা হচ্ছে টাকা উপার্জন করতে পারবে, মানে নিজের একটা যাতে বাসায় ইয়া থাকতে পারে, যাতে কারোর কাছে হাত না পাততে হয় যে আমার কাছে টাকা নাই, আমি বাবার কাছে বা হাজবেন্ডের কাছে হাত পাতলাম, একটা সুতা কেনার জন্য হলেও কিন্তু হাত পাততে হয়। কিন্তু সেক্ষেত্রে যদি সে ঘরে বসে ইনকামটা করে, সে কিন্তু নিজে থেকেই কোনো কিছু একটা কিনতে পারবে, নিজের ইচ্ছাগুলো পূরণ করতে পারবে, সাথে ফ্যামিলির যদি কারো সমস্যা হয় সেটাও সে দেখতে পারবে। হ্যাঁ, আমি অবশ্যই রিকমেন্ড করব, কারণ এখানে সব ধরনের ফ্যাসিলিটিস আছে, এসি থেকে শুরু করে পিসি। অন্য অন্য ক্ষেত্রে অন্য অন্য জায়গাগুলোতে হচ্ছে পিসি সেরকম নাই। ধরেন পঁচিশ জন স্টুডেন্ট আছে, ওর মধ্যে ধরেন দশটা পিসি, ওর মধ্যে ওদেরকে কাজটা করতে হয়, সেভাবে নাই। কিন্তু এখানে পঞ্চাশ জন স্টুডেন্ট, আমরা পঞ্চাশটাই পিসি। স্যার আমাদের সাথে এসে কথা বলেন যে আমাদের কোনো প্রবলেম হচ্ছে কি হচ্ছে না সে বিষয়ে, আর প্রবলেম হলে সেটা সলভ করার চেষ্টা করেন।